আশুলিয়া রুস্তমপুর ঘাটে দেখেন কত বড় একটা সিমেন্টের গাড়ি আইছে, সাহা সিমেন্টের গাড়ি, বিশাল বড় গাড়ি। এই গাড়িটা বলে এখানে লোড দিব। এসব গাড়ি বিশেষ করে কোম্পানির যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিতে লোড দেয়, এগুলা গাড়িতে লোড দেয় না, কারণ অনেক বড় গাড়ি। ওই গাড়ি লোড দেওয়ার জন্য ফ্যাক্টরিতে বড় আপনার ওই ক্যারেং আছে, আর ওইগুলারে বলে টাক পয়েন্ট, টাক পয়েন্টের মাধ্যমে লোড করে। এখন ওই গাড়ি আপনার পাঠাইয়া দিছে ঘাটে। এত বড় গাড়ি, বাইশ চাকা গাড়ি, এখন এই গাড়ি লেবারে লোড করব ভয় পাইতেছে তারা, তারা অনেক ভয় পাইতেছে, তারা গাড়ি দিতে চাইতেছে না। তারা বলতেছে এত বড় গাড়ি আমরা দিতে পারবো না, মাথায় করে লোড দেওয়া লাগবো। জাহাজ থেকে ওই বেল্টের মাধ্যমে উপরে আসে মাল, তারপর তারা আবার মাথায় লইয়া ওই গাড়ির ওই মাথায় থেকে মাল দিয়ে আওয়া লাগবো। এজন্য তারা প্রচুর পরিমাণে ভয় পাইতেছে। তারা বলতেছে আমাদের ডবল পরিশ্রম হইব, এই জাহাজটা যদি লোড দিই আমরা ডবল কাটনি লাগবো, ডবল পরিশ্রম লাগবো, আমাদেরকে রেট বাড়াইয়া দিতে হইব। কোম্পানির কি বোঝে না, কোম্পানির অফিসাররা এত বড় বড় গাড়ি লইয়া এরে গাড়ে, আমাদের তো একটা জীবন। তাদের কথা ঠিক, কারণ তারা পরিশ্রম করে টাকার জন্য, কটা টাকার জন্য। সিমেন্টের কাজ এমনি হইল প্রচুর পরিমাণে পরিশ্রম। এখন এই গাড়ি দিব, তারা অনেকেই ভয় পাইয়া কাজ ছাইড়া দিছে অনেক লেবারে। এখন সর্দারে অনেক রিকোয়েস্ট করতেছে, আচ্ছা একটা গাড়ি কোম্পানি পাঠাইছে, এই গাড়িটা দেন, আমি না করবো নে। লেবারে তো বুঝাইতে হইব সর্দারের, কি আর করব, কোম্পানির কাজ করলে, কোম্পানির কর্ম করলে কোম্পানির বড় বড় গাড়ি আইলে দিতেই হইব। আর ওইসব গাড়ি সচরাচর তাই না, হঠাৎ করে দিয়ে দিছে কোম্পানি, যে কোনো কারণেই তো গাড়িটা দিছে, যার ফলে তারা অনেক ভয় পাইতেছে। তারা বলতেছে আচ্ছা আইসে এবার দিয়া দিই। সর্দাররা বলছে আর যেন কোম্পানির গাড়ি আইলে আমরা আর দিব না, কারণ এই এগারোশো মাল দিতে দিতে আমরা অন্য ছোটো ছোটো গাড়ি হইলে মাল দিলামও প্রায় সতেরো আঠারোশো, এটা তো দেড় ডবল পরিশ্রম। অনেক বড় গাড়ি, অনেক বড় গাড়ি।